হ্যালো বন্ধুরা, 5 Foron-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লঙ্কার চপ, বড় বড় যে আচারি লঙ্কাগুলো হয় সেই লঙ্কার চপ। তো তার জন্য আমি প্রথমে এখানে একটা ভাজা মশলা করে নিচ্ছি। এখানে আছে জিরে আর একটু সামান্য পরিমাণে ধনে আর একটু শুকনো লঙ্কা। এবারে কড়ায় তেল গরম করে ওই তেলের মধ্যেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। চপ খেতে কার না ভালো লাগে, তার উপর যদি হয় বাড়িতে বানানো তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই লঙ্কার চপ খেতে অনেকেরই হয়তো ভালো লাগে। তোমরা কোনো সময় এরমভাবে বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে টমেটোগুলো দিয়ে দিলাম। আর টমেটোগুলো ভালো করে নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। ব্যাস এইটুকুই। এবার মশলাটা ভালো করে কষে নিয়ে আমি এর মধ্যে দুটো ছোটো ছোটো সাইজের আলু সেদ্ধ করে মিশিয়ে দিলাম। এবার এই আলুটার সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ওপর থেকে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম, এটাও এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে ওপর থেকে আমি ভাজা মশলাটাকেও দিয়ে দিচ্ছি, এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর নুনটা আমি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে আগেই দিয়ে দিয়েছিলাম। এবারে এই পুরটাকে ঠান্ডা করে নিয়ে লঙ্কার মধ্যে ভালো করে ভরে দিয়েছি আমি, দেখুন। আর এদিকে আমাদের ব্যাটারটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমি একটু গাঢ় করেই করেছি। আর তেলও গরম হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ব্যাটারে ডুবিয়ে একটা একটা করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এগুলো খেতে খুবই সুন্দর হয়েছিল। তো বিকেলের স্ন্যাক্সে বা বাড়িতে কেউ এলে ঝট করে বানিয়ে দেওয়ার জন্য খুবই ভালো জিনিস এটা। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক শেয়ার অবশ্যই করে দিও।
দেখা যাচ্ছে তোকে? আমার দিকে দেখা, মাথা তাকাচ্ছে পেছন দিকে।
দেখো এখানে লঙ্কার চপ তৈরি হয়ে গেছে। এইরকম রেসিপিতে তোমরা অন্যান্য চপও বানিয়ে নিতে পারবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।